করে বাড়ির থেকে বেরোচ্ছি আমি সামান নিয়ে। এই দেখো
এটা কি, এটা কি দিচ্ছে?
দিয়ে না আমি কয়লা চুলো বানাবো না।
ওই যে আরেকজন কয়
ওই আরেকজন কাছে এই রডগুলো দিয়ে না কয়লা চুলো বানাবো, কয়লা কিনে রাখছে ইনি।
কয়লা লাগবে, কয়লা দেবো না, কয়লা লাগবে।
ওই ও কয়লা দেবে না তোমার ছেলে, তা তুমি চুলো বানায়
হ্যাঁ
দিয়ে দাও, দিয়ে দাও।
কি করবা? আর কয়ে না তো লোহা চারিদিকে গাদা চুরি করে নিয়ে আনা,
দাঁতি আনছো, একটা দাঁতি আনছো?
এইটা কি দিচ্ছ? এটা কি?
এটা জানি না কি কয়ে না তো কিছু।
কিছু কয় না, না দরকারি জিনিস দিয়ে দিলে মুশকিল পড়ে যাবে লাস্টে।
ও মা গো, তা রাখবো কি?
এসব ফেলানি তো একদিনকে টোকা টোকা সব গোছায় দিয়েছিলাম।
তুমি দাও তো, এতে হালকা
হ্যাঁ এগুলো সিলভারের, এগুলোর দাম বেশি, একটার দাম 400 টাকা, এটা 450।
তোমার দিচ্ছি আমি 400 টাকা দাও
হ্যাঁ দাও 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 দাও, তুমি দাও।
বাজার একটা দাঁতি দিলেই তো হয়ে যেত, একটা দাঁতি দিলে 2-2.5 কেজি দাম।
এটা ভালো দাও না, কিছু করে দেবো,
অ্যালুমিনিয়াম কিন্তু ওইগুলো অ্যালুমিনিয়ামের দাম আলাদা না?
কোনটা অ্যালুমিনিয়াম?
ওই যে দেখো, ওই যে
এগুলো
ওই যে নেবো না,
দেবো না, মাথায় কি দেবো?
লোহা কত করে আছে?
ওর ভেতরে 25 টাকা।
একবারে
কেন ওতে এটা কি অ্যালুমিনিয়াম নাও না,
ওর ভেতরে কাগজের ভর্তি,
কাগজ
খালি কাগজ?
ওর ভেতরে কাগজ আছে,
তো ওজনও তো সে
এর ভেতরে খালি কাগজ, পেপার, এই যে সব পেপার দিয়েই করা, ফিল্টার না এগুলো।
ও হ্যাঁ
না। তোমার তাই যে কোবাটা ধান কাটা গাড়ি রেডি, এটা কিসে?
না ওই সবই একই। তা
টাটা হাইজ্যাক পুকলেনের। নিয়ে এসো না কাকিমা, নাই দেবে না আমাকে।
ওগুলো দিয়ে না কাজে লেগে যাবে না। তা দাও দাও সব দাও, ওগুলো বড়টা একটা উঠে নিয়ে আসো।
আরে এগুলো কুচি কুচি কোন যাতে বাপ, হাত পা কাটে পোলা পালা।
এই কুচি কুচিটা, কুচি কুচিটা এগুলো।
সব হয়ে গেছে?
ও টিউশন হয়ে গেছে সকাল।
তাই তাই।
বাবা মা
হুম
ও
হয়ে গেছে, জলদি জলদি। আমি তো দেখি মা, মা আমি তো দেখি,
না না পড়ে যাচ্ছে, সরে যাচ্ছে।
আরে এক একটা করে মেপে ই করে
আমি দেখো মা, আমি দেখো,
দাঁড়া বাবা,
কি দেখবি তুই?
আলু
আলু দেখো,
এরকম ফোন করে দিলে তো হয়ে যায়
দেখে না ও, দেখতে না, এই আলু কেনা হচ্ছে আলু।
এটা লাইট, এটা লাইট।
হ্যাঁ হ্যাঁ
না। একটা একটা করে নে না, ওর উপর উঠে রয়েছে বলে সরে যাচ্ছে।
না এক একটা করে না, হবে না। হলো আর 3 3.5 কেজি আর কত দেবো, আরো খুঁজে খুঁজে দাও।
3.5 কেজি রয়েছে আগা মাথা লোহা কোন যা
ওই আর কদিন পরে ওই যে লোহা দেখছেন না, ওই যে ও বিক্রি করা লাগবে, ওই যে ও কথা হবে 50 কেজি।
এটা হচ্ছে মারামারি বক্সিং করার জন্য।
এগুলো অরিজিনাল লোহা পুরো একদম খাতারনাক লোহা।
আসো তোমার সাথে বক্সিং করবে।
হ্যাঁ দাও দাও তুমি।
ফটো উঠবে রে,
এই দিয়ে মাটি খোঁচে।
এটা মাছের মাথার মতন দেখাচ্ছে।
এই ফটো উঠে
আচ্ছা
দেখি দেখাও দেখাও, এই করে এদিকে দেখো। ওরে সাবাস, আহা দাদুর কি হাসি, ওরে বাবা রে।
ওরে বাবা, দাদু ভ্যাম্পায়ার হয়ে গেছে।
সন্টু কি আলু নেওয়ার জন্য গামলা নিয়ে চলে এসছো বাবা?
হ্যাঁ না 3 কেজি
আলু
8 কেজি 100 গ্রাম।
কয় কেজি?
8 কেজি 100 গ্রাম।
ওই তো 8 কেজি 100 হয়ে যাবে।
হয়ে যাবে আমাকে।
আগে 5 কেজি আর এই 3 কেজি 100।
হ্যাঁ
আমি দেবো, নেবো।
হয়েছে, দাঁড়া বাবা,
আজকে যাচ্ছি।
দাও গামলা দাও।
দাও গামলা দাও।
আলু খাই আস্তে আস্তে।
আবার কবে আসবে? আমি তাহলে ভালো লোহা গুছায় রাখবো না, ওই ফ্যাক্টরিতে রয়েছে।
ওখান থেকে গুছা রাখ।
সামনের সপ্তাহে, সপ্তাহে একবারই আসে।
সামনের সপ্তাহে। বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে।
দাঁড়া, তুই খালি
বিকেছি
কথা কথা বলে দেবা,
গায়ে কেন বাবা? একটা গেঞ্জি পরলে কি হতো?
আমি টুকাবে
কথা কথা বলে দিও, কথা।
হুম,
মালা গলায় পরে ওইসবগুলো বলে কেউ?
এই যে 3 প্যাচ মালা গলায় মিথ্যে কথা বললে না, তোমার পাক গালেতে।
তা আমি মিথ্যা কথা কই বলছি?
তুলসীর মালা গলায় নিলে মিথ্যা কথা কওয়া লাগে
ও মুক্ত হয়ে যায় পাপ, তাই তো?
না।
ওটা নিজের ভিতরে, নিজের ভিতরে।
তুলসী কি সত্যিবাদী ছিল?
কে জানে।
বলছি না,
হ্যাঁ, সে মিথ্যেবাদী ছিল, ওর জন্য তো
তাই মিথ্যাবাদী ছিল না, তাই সীতারে কেন মিথ্যা কথা কইলো যে সীতা পিন্ডি দেয় না?
এই যে আমার
ওরা বলছে মাঝে মাঝে,
না,
পুকুরি প্রস্রাব করে।
খালি হয় না, প্রচার হয় না।
ও ছাড়ো, অনেক রকম আছে, কত রকমের।
অনেক রকম এই বৃষ্টি 12টার ভিতরে হয়ে গেছে আজকে, এত তাড়াতাড়ি এসে আজকে 6 মাস পরে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে।
বৈষ্ণবকে অ্যাকচুয়ালি তুলসীর মালা পরার কথা না, আমলকির মালা পরার কথা।
ও
কি
বলছি কি, ওই ছোট আলু লাস্টে থাকে না, একদম গুঁড়ি গুঁড়ি, যেগুলো আলুর দম খাচ্ছি।
আমলকি ফলে বেশি ছোট ছোট হলো এখন বাইরে না, আর কদিন পরে বাইরে,
তুমি তোমার আলু ঢাকো, নাহলে কিন্তু পচে যাবে কিন্তু।
কিচ্ছু হবে না,
কিছু হয় না
ও বিক্রি যাবে আজকে নাই,
খালি পেস্টটাই পচে।
তাই?
পেঁয়াজ আনো না?
আমি আর
পেঁয়াজ আছে?
মানে এক গামলায় যাবে।
পেঁয়াজ করতে হয় একদম ছোট ছোট পেঁয়াজ পরশুমান। তা পেঁয়াজ 1 কেজি দিয়ে দাও।
এর ভিতরে দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও, 1 কেজি নেবে তো?
পেঁয়াজগুলো না, ওরে গুঁড়ো বাইসে নেবো না আমি।
একটা একটা হিসাব নিয়ে।
আরে দাদু হয় আমাকে সালমান খান এই যে।
একসময় ছিল
আরে মোটরসাইকেল চালা না এই লোক, এখনো লাঠি এরকম করিস না, এখনো মোটরসাইকেল চালায়।
বুড়োর হিরোইন পুরো অ্যাভেলেবল ছিল সে সময়।
মানে
অনেক আলু হয়ে গেছে।
ও ভগবান দান করেছে। 1 কেজি পেঁয়াজ
ফটাফট ভাজো, পান্তা ভাত দিয়ে খাওয়ানি।
আর পান্তা ভাত দিয়ে আলু ভাজছে কাকিমা। সরাই
হ্যাঁ হয়।
জিরো পন্ত বাবা 0 0 7 7 7 7 7 8
হুম আবার যদি ভিডিও না ওঠে তাহলে বুঝতে পারবা।
ও ভগবান, তুমি এরকম করে না হলো।
E
দাও দেখে নেবো কি এই মোবাইলের তো আবার।
A O।
তবে সাইকেলে যাওয়া লাগবে না, 80 বছর হয়ে গেছে, এখন সাইকেল চালাই কেউ?
বুলেট চালা দাদু, বুলেট।
ওই দেখো তাই, ওই যে বৃষ্টি বৃষ্টি আছে।
আগে বুলেটই শিখছি চালানো,
দাদু দাদু ফটাফট বেরো,
সেই জন্য তো চলে যাচ্ছে।
যাও যাও, তোমার কাশি হবে না।
যাও যাও। সন্টু ঘরে যাবা, এই বৃষ্টি ভিজলে পুরো ইয়ে হবে, তুমি ফটাফট নাও তো।
না, আমরা দেবো।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, thank you.
আমার মাথায় পড়ে।
এই
যা যা যা, ঠিক আছে যা।
কমন কমন কমন।
লোহা আলু রেখে দেখো ঠান্ডা এখনো কাঁপছি আমরা, কারণ আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণে, সবাই খুশি।
এটা আমাদের পুকুর।
ওই তো পুকুর সন্টুর পিছন পাশে জল বেঁধে রয়েছে, এই দেখো মন্দিরের এই পাশে কিন্তু জল বেঁধে রয়েছে। তা যা হোক সবাই খুশি, আজকে বৃষ্টি হয়েছে আর শীত করছে, এত পরিমাণে হাওয়া হচ্ছে না, অসম্ভব হাওয়া।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
পুরো দেখো শাড়ি উড়ে যাচ্ছে আমার আঁচল টাচল, মানে এত পরিমাণে হাওয়া হচ্ছে। তা যা হোক খুশিতে মানে এটাই আমাদের বেশি খুশি লাগছে, গাছগাছালিগুলো নতুন জীবন ফিরিয়ে পেয়েছে। আর এরকম বৃষ্টি মাঝে মাঝে হলে গাছগাছালিও ভালো থাকবে আর পরিবেশটাও ঠান্ডা থাকবে। গরমটা বাবারে দেখবি কি তো হচ্ছে, তার থেকে বেশি হচ্ছে হাওয়া, কারণ নারকেল গাছের পাতাগুলো খালি দুলছে দুলছে হাওয়ায়।
আমাকে পুকুরে মাছ হয়েছে, আমাকে মাছ হয়েছে।
হ্যাঁ, তোর পুকুরে মাছ হয়েছে?
হয়
চলো বাইরে থেকে না, ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা নাই আমার।
সন্টুর পিছনে চুলগুলো দেখো উঠছে কি হবে শিখাটা, মানে এত হাওয়া হচ্ছে। চল বাবা, ঠান্ডা, হাতটা পুরো বরফ হয়ে গেছে। সকালে খাওয়া দাওয়া করে থালা বাসন ধুয়েছি, পুরো ঠান্ডা হয়ে গেছে হাতটা। চলো চলো ঘরে চলো।
এটা লাটা আমার, এটা আমার ঝুড়ি।
আর আজকে রোদও ওঠে নাই, মানে সূর্য দেখা যাচ্ছে না, আকাশে মেঘলা ভর্তি।
আমার দেখো,
ও
এটা আমাকে ঝুড়ি।
ওটা ছুরি তোমার, তুমি চাইনিজ? এ লাগবে বাবা, বাড়ি লাগবে।
এই দেখো,
তো চলো আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে। ঠান্ডা ঠান্ডা ক্লাইমেট নিয়ে সবাই ভালো মন্দ খেতে ইচ্ছা করে, ভাজা পোড়া, তা সবাই আনন্দ করো। তোমাদের ওখানে বৃষ্টি হলে সবাইকে টাটা দিয়ে দাও।
হাই কম টাটা।
হাই কম টাটা, এ কি কথা।
হাই।
চলো চলো ঘরে চলো, ভিজে না তোমার পা চাপাবে, চলো।